বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ফেসবুক পেজে থেকে দেখতেছেন, সবাইকে জানাইতেছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে কিছু সেট নিয়ে আসছি, তো দেখতে থাকেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। অবশ্য ফেসবুকে সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথে থাকবেন, পাশেই থাকবেন, ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দেবেন। অবশ্য ভিডিওটা ধাক্কা দেবেন না, দেখবেন, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগের মাধ্যমে সেটগুলো নিতে পারবেন। তো দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাই দোকানে আইসা দেখে বাজায় নিয়ে যেতে চান, তাও নিয়ে যেতে পারবেন। ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তে আমি দেখা দিতেছি আপনাদের মাঝে, এটাও ফোর জিরো সেট, এটার স্টিকারটাও শুধু উঠে গেছে, এই স্টিকারটাই আপনার উঠে গেছে। এটা ফোর জিরো সেট, এটা একটা ফোর জিরো সেট, খুবই ভালো কোয়ালিটি আছে। তার বাদে আপনার এখানে তার বাদে এখানে আজকে একটা তিনশো ষোলো সেট নিয়ে এসেছি, এটাও খুবই ভালো সেট, মোটামুটি ফ্রেশ আছে। তো এই সেটগুলো যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। তারপরে এখানে আপনি বাংলা সেট নিয়ে আসছি আজকে একটা, এটা ষোলো টেন্ডেস্টারের সেট। এরপরে আপনার এটা হলো আট টেন্ডেস্টারের সেট, এটা খুবই ভালো আছে, ব্লুটুথ রানিং আছে। এ একটা ছোটো সেট আছে বাংলা। তার বাদে এখানে তিনশো ষোলো এটা রেট দেওয়া আছে, এটার রেট দেওয়া আছে। তো যদি কোনো ভাইয়ের কোনো কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। কুরিয়ান সার্ভিসে চাইলে নিতে পারবেন এবং কন্ডিশনে নিতে পারবেন। তো এখানে আবার স্পিকারও আছে, তিনটা স্পিকার আছে, দেখতে পাচ্ছেন স্পিকার তিনটা। আগামীকাল সব কিছু বলে দেবো, এলা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। প্রিয় কলিজার ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।